বাংলাদেশের সংবিধান সংশোধন পদ্ধতি বর্ণনা করো। উত্তর, সমাজ ব্যবস্থার অগ্রগতির সাথে খাপ খাইয়ে চলতে সংবিধানেও পরিবর্তন সংযোজন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। বাংলাদেশের সংবিধান এর ব্যতিক্রম নয়। সময়ের বিবর্তনে বাংলাদেশ সংবিধানে এ পর্যন্ত 17 বার সংশোধিত হয়েছে। বাংলাদেশ সংবিধানের সংশোধনী পদ্ধতি। 1972 সালের সংবিধানের 142 নং অনুচ্ছেদে সংবিধানের সংশোধন পদ্ধতি বর্ণনা করা হয়েছে। নিম্নে এটি বর্ণনা করা হলো। বাংলাদেশ সংবিধান সংশোধনের জন্য বিশেষ পদ্ধতি প্রয়োজন হয়। এক্ষেত্রে দুটি শর্ত পালন করতে হয়, যথা: প্রথম শর্ত, সংসদে আনীত বিলের শিরোনামে অবশ্যই সংবিধান সংশোধন বিষয়টি স্পষ্টত উল্লিখিত থাকবে। দ্বিতীয় শর্ত, সংবিধান সংশোধন বিল সংসদের মোট সদস্যের অন্তত 2/3 সংখ্যাগরিষ্ঠ ভোটে গৃহীত হতে হবে। অতঃপর রাষ্ট্রপতির অনুমোদনের জন্য রাষ্ট্রপতির নিকট পেশ করা হয়। রাষ্ট্রপতি 7 দিনের মধ্যে উক্ত বিলে সম্মতি দিলে বিলটি কার্যকরী হয়। আবার তিনি সম্মতিদানে অসমর্থ হলে উক্ত সময় অতিবাহিত হওয়ার পর তিনি বিলটি সম্মতি দান করেছেন বলে গণ্য করা হবে এবং বিলটি বিধিবদ্ধ ও কার্যকরী হবে। কাজেই বাংলাদেশের সংবিধান শুধু মাত্র জাতীয় সংসদই সংশোধন করতে পারে। উপসংহার। পরিশেষে বলা যায় যে বাংলাদেশের সংবিধান একটি উত্তম সংবিধান। বাংলাদেশ সংবিধান সংশোধন পদ্ধতি মোটামুটি সরল ও সহজ পদ্ধতি। রাষ্ট্রীয় প্রয়োজনে, সরকারের প্রয়োজনে বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত 17 বার সংশোধিত হয়েছে।